নমস্কার, সবাই কেমন আছেন? চলুন নতুন একটা ব্লগে স্বাগতম। শুভ সকাল। হ্যাঁ, এখন 7:35। সে রেডি টেডি করে তাকে স্কুলে পাঠাবো। এখন দেখেন তার বললাম একটু চোখটা ঠিক করতে, সে বলে দেখছেন এক মিনিটে চোখ কথার ক্ষেত্রে ঠিক করে ফেললো। আর এই হলো বাবা সোনা যাচ্ছে স্কুলে, তাকে বলতেছি সুন্দর করে যাতে সে ভিডিও করতে দেখলেই এইভাবে করে, সত্যি কথা সিরিয়াসলি, না হলে কিন্তু সে এমন করে না। সে আসলে ভিডিও করাটা বা ছবি তোলাটা তেমন একটা পছন্দই করে না আমার পাপ্পিটা। তারপরও তার মায়ের জন্য করতে হয়। এই যে তাকে বললাম মা টাটা বাবাই, সে বলতেছে বাবাই। আর বাবা স্কুলে যাওয়ার পরেই দুপুরের রান্নাটা শুরু করে দিলাম, কারণ আজকে ব্লগটা করার কারণ হচ্ছে সারাদিনে আমরা কি করি সেটা আজকে বলবো। আর আজকে একটা মূল ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ছেলের স্কুলে যেতে হবে। এই যে আমি সকালের খাবার খেয়ে নিচ্ছি, সঙ্গে আজকে বাটার রুটি আর হচ্ছে চা। আর রান্না করে নিলাম শসা চিংড়ি মাছ, আর করেছে চিংড়ি মাছের, বরিশালের ভাষায় বলে চিংড়ি মাছ খোলায়, আর আমরা পাতায়ও বলি, কিন্তু কলা পাতা নাই, এটা আমার জাস্ট কড়াইতে করেছি। আর আমি রেডি হয়ে গেছি, আমার ও ফোন করলেই আমি বের হব, কারণ আজকে ছেলের স্কুলে যে বাবা মায়েদের ওদের আসলে প্রত্যেক ক্লাসেরই একটা সময় থাকে নির্ধারিত, 7 দিন ধরে যে স্টুডেন্টদের বাবা মার সাথে ক্লাস টিচারের একটা মিটিং হবে। শুধু আমরাই থাকবো, আমি, আমার ছেলে এবং ওর বাবা, তিনজনের সাথে ও মিটিং করবে টিচারে। দেন আবার সেম ওয়েতে প্রত্যেকটা স্টুডেন্টের বাবার সাথেই টাইম শিডিউল করা। আমাদের শিডিউল ছিল আজকে আমরা নিয়েছিলাম মানডে, কারণ সোমবারে বলেছিলাম আফটার স্কুল। এখন ছুটি হয়ে গিয়েছে 3টায়। আর 3টার ছুটির পরে আমরা এই যে তাড়াতাড়ি করে যাচ্ছি দুজনে, সে অফিস থেকে আসছে, দুপুরের খাওয়া নেই আমাদের এখন পর্যন্ত। আর সঙ্গে সঙ্গেই ট্রেন চলে আসলো, ট্রেনে বসলাম। আর আমি ওকে বলতেছি যে আমাকে ভিডিও করতেছে সে এইভাবে। আর আমার দেখেন কপালের মধ্যে কি উঠছে, এটা কোনো ব্যাপার নেই, এটা উঠে। আর দৌড়ে দৌড়ে করে তাড়াতাড়ি করে 3টা 10 থেকে 3টা 30-এর মধ্যে আমাদের শিডিউল ছিল, এবং শিডিউল শেষ করে আমরা এখন যাচ্ছি প্রত্যঙ্গার টিচারের কাছে। একটা হচ্ছে ক্লাস টিচার আর একটা হচ্ছে ও যে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শেখে আর চাইনিজ প্রত্যঙ্গা, সেই প্রত্যঙ্গার টিচারের সাথে। আর ওখানে তো ভিডিও করা যাবে না, সে কারণে ওর স্কুল থেকে বের হচ্ছি। আর বাবার সাথে অনেক কথা, আর তাকে সব কিছুই ভালো বলেছে, খারাপ না। সে প্রত্যঙ্গায় খুব ভালো রেজাল্ট করে এবং প্রত্যঙ্গার টিচারও অনেক ভালো বলে, ভালো বলছে। দেন হচ্ছে ওর ক্লাস টিচারও টুকটাক তো বাচ্চাদের অনেক কিছুই থাকে, তারও ভালো বলেছে, খারাপও বলেছে, এবং আমরা ওকে বলেছি পড়ালেখা একটু বেশি করে দিতে। আর এখন কিছু স্টুডেন্টের ECA চলে, মানে এক্সট্রা কারিকুলাম যেটা থাকে আফটার ক্লাস। আর আমার ছেলের আছে আগামীকালকে মঙ্গলবারে, ও তখন ছুটি হয় ওর 3টা 50-এ। আর আজকে হচ্ছে বাইরে যারা আছে তাদের আজকে মানডে মনে হয় আছে। আর এই যে স্কুল থেকে যাচ্ছি বাসায়, সে দেখেন অবস্থা তার। আর তার বাবা তো আসে না খেয়ে দৌড়াচ্ছে, কারণ এরপরে বাসায় এসে ভাত খেয়ে আবার যদি তাকে অফিসে দৌড়াইতে হবে, কারণ অফিসে তাদের খুব ইম্পর্টেন্ট একটা কাজ চলছে। আর সে কারণে তাকে অফিসে যেতে হবে, আমাদের বলতেছে তাড়াতাড়ি আসো, ভিডিও করতেছো তুমি। আর প্রত্যেকটা শপিং মল, এটা হচ্ছে সিটি প্লাজা তাইকো, অনেক সুন্দর করে সাজাইছে, কারণ সামনে ক্রিসমাস, এর জন্য বড়দিন উপলক্ষে অনেক সুন্দর করে সাজানো। আর আমরা ট্রেন করে চলে আসছি নর্থ পয়েন্ট, আর তারা বাপ ছেলে হাঁটছে। আর এই যে আমরা বাসার দিকে চলে আসছি। সবাইকে বলবো আমাদের ব্লগটা থাকবে এই পর্যন্ত, আর ব্লগটা কেমন লাগলো সেটা জানাবেন। সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে যাই, আসলেই সত্যি কথা। আর এটা হচ্ছে আমার পুলটু সোনা। আর এসে বাসায় এসেই ভাত খাচ্ছি, সে বলতেছে মা মজা হয়েছে, তার চিংড়ি মাছটা অনেক মজা লাগছে, চিংড়ি মাছ পাতা এটা। আর আমিও খেয়ে নিয়েছি, আর ওর বাবা খুব তাড়াতাড়ি খেয়ে চলে গেছে। আর সবাইকে বলবো আমাদের ব্লগটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। এভাবে ডেইলি লাইফ ব্লগ আরও সামনে করব, আপনাদের যদি সাপোর্ট থাকে। সবাই ভালো থাকবেন, টাটা।